আসসালামু আলাইকুম এভরিওয়ান, ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আমি আপনাদের Digital Marketing এবং গ্রাফিক ডিজাইনের উপর আজকে প্রথম ক্লাস নিতে যাচ্ছি। আপনারা জেনে খুশি হবেন যে Digital Marketing প্ল্যাটফর্ম এমন একটা প্ল্যাটফর্ম, এখানে কেউ যদি পর্যাপ্ত সময় দিয়ে কাজ শিখে অবশ্যই তার কোনো সমস্যা হবে না, অবশ্যই সে ইনকাম করতে পারবে। কিন্তু ইনকাম করতে পারবে তখনই যদি এটার পিছনে লেগে থাকে, এটা পরিশ্রম করে। পর্যাপ্ত পরিশ্রম না করলে কিন্তু এখান থেকে কিছু ইনকাম করা সম্ভব না। Digital Marketing প্ল্যাটফর্মে যখন কাজ করবেন সেটার মার্কেট, বিভিন্ন মার্কেট প্লেস আছে, যেমন ফাইবার, আপওয়ার্ক, freelancer.com, বিভিন্ন মার্কেট প্লেস আছে, Facebook Ads ক্যাম্পেইন। কিন্তু দেখা গেল যে এগুলাতে আপনি মার্কেট প্লেসের মধ্যে থেকেও ইনকাম করতে পারেন, মার্কেট প্লেসের বাইরেও আবার ইনকাম করা সহজ সহজ হয়। আসলে মূলত আপনাকে বাংলাদেশের প্রেক্ষাপটে দেখেন, এখানে 3 লক্ষ বা 5 লক্ষের মতো ফ্রিল্যান্সার আছে, সবাইকে এক্সপার্ট। এখানে কাজ করতে হলে প্রচুর প্রচুর দক্ষ হতে হবে, এক্সপার্ট হতে হবে। যদি এক্সপার্টনেস আপনার মধ্যে না থাকে তাহলে আপনি কিন্তু কিছু করতে পারবেন না। কিন্তু আপনার যদি এক্সপার্টনেস থাকে, আপনি যদি কাজটা ভালো করে বুঝে থাকেন, Digital Marketing সম্বন্ধে আপনি যদি এক্সপার্ট হন, অবশ্যই আপনি এখান থেকে জব করতে পারবেন, এখান থেকে কাজ পাবেন। এবং আপনি কাজ করে বাইরেকে স্যাটিসফাই করলে একটা বাইরে আপনার যথেষ্ট আপনার জীবনটা পাল্টে দেওয়ার জন্য। এটার পিছনে আপনাকে প্রচুর পরিশ্রম করতে হবে। দেখেন আপনাদের আমি প্রথম একটা, আমি আজকে আপনাদের প্রথম শিখবো বেসিক কম্পিউটার করবো। আমি আপনাদের স্ক্রিন শেয়ার করে দেখাচ্ছি। দেখেন, প্রথমে আমি ব্রাউজারে চলে আসছি, ব্রাউজারে ঢুকে এই যে একটা ব্রাউজার দেখেন, এখানে এই যে একটা ব্রাউজার, এই ব্রাউজারটার নাম কি? গুগল ক্রোম, ঠিক আছে। এখানে আপনি কি দেখছেন? এখানে আপনি দেখতেছেন যে আমার একটা জিমেল অ্যাকাউন্ট। এই অ্যাকাউন্ট আপনাকে ক্রিয়েট করতে হবে প্রথম। এখন জিমেল অ্যাকাউন্ট যদি আপনি ক্রিয়েট না করেন আপনি কিছু করতে পারবেন না। যখন জিমেল অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন তখন এটা দিয়ে আপনি লিঙ্কডইন, ইনস্টাগ্রাম, বিভিন্ন করতে পারবেন। এখন এখানে আপনি কি করবেন, এখানে আপনি দেখেন ম্যানেজ your Google account, এখানে ক্লিক করবেন। ম্যানেজ your Google অ্যাকাউন্টে ক্লিক করে পার্সোনাল ইনফরমেশন গুলো আপনি এখান থেকে দেখতে পারবেন যে আপনার হলো এখানে কি কি ইনফরমেশন আছে, তারপর নাম, বার্থডে কত, কি অবস্থা, এগুলো অবশ্যই আপনি যে এখানে দেখেন ইমেল দেখাচ্ছে, ফোন নাম্বার দেখাচ্ছে, আপনার হলো এখানে অ্যাড্রেস দেখাচ্ছে, সবকিছু। এখন আপনি যদি এখানে চেঞ্জ করতে চান, বলতেছে আপনি এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করলে আপনি কি আসছে, এই যে দেখেন নেম, এখানে যদি আপনি ক্লিক করেন তাহলে এখানে আপনার নাম চেঞ্জ করতে পারবেন, এখানে এগুলো করতে পারবেন, সবকিছু করতে পারবেন, ঠিক আছে। আমি চেঞ্জ করবো না, আমার দরকার নেই। আপনি এবার এখানে বার্থডে যদি আপনি ক্লিক করেন এখানে বার্থডে চেঞ্জ করতে পারবেন, এখানে এরপরে সবকিছু আপনি চেঞ্জ করতে পারবেন, ঠিক আছে। এটা আপনার এটা পার্সোনাল ইনফরমেশন যাবেন, কোথায় যাবেন? এখানে পার্সোনাল ইনফরমেশন যাবেন, এটা করলাম। তারপরে আপনি যদি এই যে একটা অপশন দেখছেন এখানে, এখানে দেখছেন কি দেখছেন, turn on SIM, S I mean S, okay, এখানে তাহলে আপনি কি করতে পারবেন, কাস্টমাইজ, প্রোফাইল কাস্টমাইজ করতে পারবেন। এখানে আপনি এখানে আপনি আসলে কি চেঞ্জ করতে চাচ্ছেন, এখানে আপনার এটা কি দিবেন, কি টাইপের হবে আপনার, শর্টকাট করে আপনি অ্যাকাউন্ট এখানে খুলে ফেলতে পারবেন, ঠিক আছে। এটা একটা ব্রাউজার, এটা তো আপনারা ঠিকই সবাই বুঝলেন, তাই না? এখান থেকে করা যায়। এখান থেকে আপনি কি করতে পারবেন, এখানে জিমেল আছে, জিমেল অ্যাকাউন্ট থাকলে ওই যে অ্যাকাউন্টটা থাকবে, ক্লিক করলে কিন্তু এখানে অ্যাকাউন্ট দেখা যাচ্ছে, ঠিক না? ফাইন সিজন আপনি করবেন, এখানে আপনি জিমেল করবেন, এখানে আপনার একটা অ্যাকাউন্ট, এখানে আপনি যদি মনে করেন যে কোনো কিছু অ্যাড করতেছেন এখানে, ঠিক আছে, অ্যাড করতেছেন, তাহলে আপনি সেখান থেকে অ্যাডও করতে পারবেন। এটা কিভাবে করবেন, এখানে যে বুক মার্ক যাবেন, বুক মার্ক এটা কি, এটা bookmark add new tab, new ট্যাবে আদার বুকমার্কস ফোল্ডার, বুকমার্কস বা আদার বা এখানে ক্লিক দিলাম, করতে হবে, ক্লিক করলাম, সবগুলো ক্লিক করতে যদি নতুন করে কোনো জিমেল অ্যাকাউন্ট করতে চান, এখানে জাস্ট ক্লিক করবেন, ক্লিক করলে অ্যাড করতে চান জিমেল অ্যাড, এখানে ক্লিক করবেন, ক্লিক করলে তারপর এটাতে ঢুকে যেতে পারবেন। অনেকটা ইজি না? অনেক ইজি।